হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। একটা পুরুষ মানুষ কতটুকু ধৈর্যশীল থাকে তার স্ত্রীর কাছে, কোন পর্যন্ত তার সীমা থাকে, তার সহ্য শক্তি কতটুকু থাকে, এটা আমরা কতটুকু জানি? চলেন আজকে আমরা জানবো পুরুষ কখন তার ধৈর্য হারা হয়ে যায় এবং কখন তিনি তার স্ত্রীর প্রতি আর ধৈর্য রাখতে পারে না। চলেন শুরু করা যাক। আমাদের পছন্দের জামশেদ হুজুর তিনি আমাদেরকে কি বলতেছেন, আসলে বাস্তবতার সাথে এটার কতটুকু মিল আছে সেটা আমরা দেখব।
একটা লোক পুরুষ, একটা লোক মহিলা, এই পুরুষ এই মহিলাকে বিয়ে করেছে, বুঝে আসছে? এখন তারা স্বামী স্ত্রী। এখন এ মহিলা জোরে জোরে কথা বলে, এ পুরুষ তাকে বলে যে তোর এত জোরে কথা বলে আমার ভালো লাগে না রে। মহিলা তাও জোরে কথা বলে। পুরুষ বিরক্ত বলে যে কোন পাপ করছে জীবনে, বিপদ গলায় পড়ছে। বাট মহিলাকে ঘর থেকে বের করে না, কি করে না, গায়ে হাত দেয় না, বিরক্ত হয়। ওর বউ পান খায়, বলো যে তুই এত অল্প বয়সে পান খাওয়া শুরু করে দিলি, এমনি এমনি চা বাঁচতে রে, আমার বিচ্ছিরি লাগে দেখতে আমার। কিন্তু বউকেও তালাক দেয় না, বাপের বাড়ি পাঠায় না, গায়ে হাত তোলে না। ওর জন্য জামা কেনে, কাপড় কেনে, ওর জন্য সুন্দর সুন্দর চুড়ি কিনে, লিপস্টিক কেনে, আলতা কেনে। ওর বউটা ওর মায়ের সাথে বিয়াদবি করে, কি সুন্দর করে বোঝায়, তুইও তো মা হয়েছিস, আমাদের তো বাচ্চা কাচ্চা আছে, আমার মাটা আমি বাপের একমাত্র পোলা আমি, আমার তো দুইটা ভাই নাই যে আমি যদি খেয়াল না রাখি আরেক ভাইয়ের বউ খেয়াল রাখবে, একটু খেয়াল রাখ না, আমরা ভদ্র পরিবারের লোক, আমি যদি তোর গায়ে হাত তুলি এখন তোর সাথে ঝগড়া করি মানুষ কি বলবে। ছেলের মাও বোঝে যে পরিবারটা সম্মানী, এই জন্য ছেলের বউ যত কিছুই করুক অতটা মানে প্রতিক্রিয়া দেখায় না, মনে করে যে বোঝে না, অবুঝ, এরকম করে ছেড়ে দেয়। ও বউয়ের গায়ে হাত তোলে না, বাপের বাড়ি পাঠায় না, তালাক দেয় না। ছেলেটা প্রায় তার বউয়ের মোবাইল এঙ্গেজ পায়, যখনই বলে তোমার মোবাইল ব্যস্ত পাইলাম কেন, বউ বলে যে খালা খালার সাথে কথা বলতেছি, মার সাথে কথা
রাইট রাইট গাইস, এই ধরনের প্রবলেম কিন্তু মোটামুটি সবাই ফেস করে। সবাই বলতে যে একদমই হান্ড্রেডে হান্ড্রেড এরকম না, ধরেন যে সিক্সটি ফোরটি অথবা ফিফটি ফিফটি এরকম ধরনের প্রবলেম হয়, বর্তমান জামানায় হচ্ছে এরকম। তো এই ক্ষেত্রে পুরুষ মানুষ ছাড় দেয়, পুরুষ মানুষ সবসময় ছাড় দেওয়ার চেষ্টা করে যে হয়তো বা হ্যাঁ ঠিক আছে, একদিন দুই দিন তিন দিন শত তিনটা, তাই না? তারপরে সহ্যের একটা সীমা থাকে, তারপরের বিষয়টা কখন কি হবে সেটা আমরা শুনবো।
বলতেছি, বোনের সাথে কথা বলতেছি, সে প্রায় এঙ্গেজ পায়, বিরক্ত হয়। ছেলেটা তার বউকে বলে তুমি ফেসবুক কেন চালাও, আমার পছন্দ না। তার বউ বলে যে চালাবো না। এরপরে বলে যে শুধু এই তো মাঝে মধ্যে একটু স্ক্রলিং করবো, আমি কারোর মেসেজ টেসেজ দিই না। ছেলেটা প্রায় দেখে যে ও বউ ফেসবুক চালায়, সে বিরক্ত হয়, বউর গায়ে হাত তোলে না, বাপের বাড়ি পাঠায় না, তালাক দেয় না। হঠাৎ যদি এই ছেলেটা ঘরে এসে দেখলো তার বউয়ের বিছানায় অন্য পুরুষের সাথে বউ শুয়ে আছে, এখন কি করবে সে? এখন এই ছেলেটা দেখলো তার স্ত্রী অন্য কারো বিছানায় শুয়ে আছে। আচ্ছা, এই যে তার মাকে কষ্ট দিল, এই যে মহিলা জোরে জোরে তার সাথে কথা বলে, এই যে মহিলা পান খায়, এই যে মহিলা সারা দিন ব্যস্ততা, মোবাইলে ব্যস্ত পায়, এই যে মহিলা ফেসবুক চালায়, ও কিন্তু তালাক দেয় নাই, দিছে? বলেন তো এবারও রাখবে?
আপনি বললে, আপনি বললে
এখন আর রাখার ওয়ে নাই, কারণ পুরুষ মানুষ সবসময় তার স্ত্রীকে অন্যরকম ভাবে ভালোবাসে, সেটা যত ঝগড়াই থাকুক আর যাই থাকুক, কিন্তু তার স্ত্রী যদি চরিত্রহীন হয় বা এরকম ঘরের ভিতর যদি আর একটা পুরুষের সাথে শুয়ে থাকে, সেইখানে আর রাখার ওয়ে নাই। আমার ব্যক্তিগতভাবে তো একদমই ইম্পসিবল। তারপর অন্য অন্য মানুষের কথা কিভাবে আমি বুঝি না, তবে আমার মনে হয় না যে কেউ রাখতে চাইবে।
একটা পুরুষ, অথচ ওর বউকে যদি ওই পুরুষের সাথে না দেখতো, ও জানতেই পারতো না এই কথা। জানতে পারতো? ক্ষমতা আছে? ধরেন ওর বউ একটা পুরুষের সাথে শুইল, ও তিন দিন পরে বাড়ি আসলো, ও ওর বউর সাথে শুইল, ওর কি বুঝার ক্ষমতা আছে ওর বউ আরেকজনের সাথে ছিল? আরে জোরে জবাব দেন ভাই। যেই পুরুষ তার বউ যদি আরেকজনের সাথে শোয়, এরপরে সে যদি ওই স্ত্রীর কাছে যায়, যেই পুরুষের এতটুকু ক্ষমতা নাই বুঝার যে অন্য কারোর সাথে ছিল, ওই পুরুষ যদি দেখে আরেকজনের সাথে শুইছে, ও ঘৃণায়, ও ঘৃণায়, লজ্জায়, রাগে, ক্ষোভে, দুঃখে ওকে পুরো পৃথিবীর বিনিময় দিলেও বলবো যে বউ আমি রাখবো না ভাই। যার ভিতরে ন্যূনতম লজ্জাবোধ আছে, গায়রাত আছে, গায়রাত মানে বোঝেন আত্মমর্যাদা। কি মর্যাদা? সে রাখবে না তো, বলবো যে ভাই এত কিছু জানি না, আমি জুলুমের শিকার হয়ে গেছি, ওর মোহর কত? বিশ লাখ। এ ভাই একটা কিডনি খুল লইয়া যায়, এটা সরা, দেখলে আমার মেজাজ গরম হয়।
রাইট রাইট রাইট, এটা বাস্তব কথা। তখন যদি টাকা পয়সা নাও থাকে, তারপর চোখ বিক্রি করুক আর কিডনি বিক্রি করুক আর ঋণ হোক, একে রাখার কোনো প্রশ্ন হয় না, যার হিতাহিত জ্ঞান আছে, ওই যে আত্মমর্যাদা যার আছে।
আল্লাহ এরকম বলবে, যার ভিতরে ন্যূনতম আত্মমর্যাদা আছে সে বলবে যে বিশ লাখ তো নাই, কিডনি একটা নিয়ে যা, দুই কিডনি লাগে না, এক কিডনি বাঁচা যায়, ওর নিয়ে বাঁচা যাবে না ভাই, কিডনি ছাড়া বাঁচা যাবে গ্যারান্টি আছে, ওর সাথে বাঁচবো না। ও আমাকে ধোকা দিছে, ও আমার বংশ মর্যাদা নষ্ট করছে, ও আমার ও আমার বংশ নষ্ট করে দিছে। এখন যে বাচ্চাটা আছে এটা কি আমার না আমার না, আমি সেই সন্দেহে আছি। ও আমার আগামী প্রজন্ম ধ্বংস করে দিছে, আমার আগামী প্রজন্মের যে বাতি আমার, সে বাতি আমার কিনা আমি জানি না, আমি এতটা দুঃখে আছি। এবং যে নিষ্পাপ সন্তানটা আছে ওর ঘর থেকে হইছে, ওকে বিদায় করে দেওয়ার পর ওই বাচ্চাটাকে দেখলে আমার ওর কথা মনে পড়বে আর আমি সন্দেহে থাকবো এটা কি আমার বাচ্চা না অন্য কারো। ওকে সরাও, কিডনি নিয়ে যাও, ওকে সরাও, এক কিডনি দিয়ে বাঁচা যায়। ও আমার আগামী প্রজন্ম ধ্বংস করে দিছে, ও আমার বংশের বাতি শেষ করে দিছে, ওকে সরাও।
সত্যি গাইস, কথাগুলো কিন্তু একদমই যৌক্তিক, এবং ওই যে আত্মমর্যাদা আর হিতাহিত জ্ঞান যার আছে তার ধৈর্য এ পর্যন্ত। একটা পুরুষের ধৈর্য অনেক অনেক অনেক, সবকিছুই সে ছাড় দিবে, কিন্তু এই জায়গা তিনি ছাড় দিবেন না যার ওই আত্মমর্যাদা আছে। ভিডিও থেকে আমাদের অনেক কিছু শেখার আছে, এখান থেকে আমরা অনেক কিছু শিখতে পারি, আমাদের মা বোনদের অনেক কিছু শেখার আছে, আমাদের নিজেদের পুরুষদের অনেক কিছু শেখার আছে। শুধু যে মেয়েরা এরকম করে তা না, ছেলেরাও কিন্তু এরকম করে। তো সবাই সবার জায়গা থেকে সঠিক থাকার চেষ্টা আমরা। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে যে কোনো একটা ভালো একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।